বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে doctor stock TV hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি আলোচনা করব ইউটেরাইন ক্যান্সার বা জরায়ুর ক্যান্সার রোগটি সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। অনুষ্ঠানটি একযোগে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচার করা হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ক্যান্সার শব্দটি শুনলেই মনে হয় যেন মৃত্যুর পরোয়ানা এসে উপস্থিত। রবীন্দ্রনাথের ভাষায়, মরিতে চাই না এই সুন্দর ভুবনে, কিন্তু মৃত্যু অবধারিত। তাই বলে অকাল মৃত্যু আমাদের কারোরই কাম্য নয়। মহাকালের মহাবিস্ময় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এমন কোন রোগ সৃষ্টি করেননি যার ঔষধ তিনি দেননি। বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশো সত্তর। পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইলের বিরাশি নাম্বার আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আমি এ কোরআন অবতীর্ণ করেছি বিশ্বাসীদের জন্য তাদের রোগের উপশমকারী হিসেবে। সুতরাং যারা আল্লাহকে বিশ্বাস করেন তাদের বিশ্বাস রাখা উচিত যে কোনো রোগের অবশ্যই চিকিৎসা আছে। আমার ভাষায় আমি বলি, মৃত্যু ছাড়া সকল রোগের চিকিৎসা সম্ভব। বিশ্বে প্রতিনিয়ত চলছে গবেষণা, আবিষ্কৃত হচ্ছে বিভিন্ন প্রকার রেমেডিস। ফলশ্রুতিতে ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ আজ পরাজিত হয়েছে চিকিৎসা বিজ্ঞানীদের কাছে।
রেসপেক্টেবল ভিউয়ার্স, আজকাল জরায়ুর ক্যান্সার রোগে বহু নারীকেই অকালে প্রাণ হারাতে হয়। দেখা যায় পঞ্চাশ শতাংশ সার্ভিকের ক্যান্সার, পঁয়ত্রিশ শতাংশ জরায়ুর ক্যান্সার এবং বাকি সার্কোমা। সার্কোমার চেয়ে ক্যান্সার এত বেশি যে জরায়ুতে ম্যালিগন্যান্ট গ্রোথ হলেই ভয়ের কারণ। প্রথম দিকে লক্ষণ তেমন প্রকাশ পায় না, পেলেও খুবই কমই বা সামান্য। পরবর্তীকালে রোগ বৃদ্ধির সঙ্গে সঙ্গে পেটের আকার বেড়ে যায়, ঋতু বন্ধ হয়ে যায়, দুর্বলতা এবং জ্বর বৃদ্ধি পায়, কোমরে পেটে ব্যথা হয়, কখনো জরায়ু ঠেলে বাঁকা হয়ে পেটের দিকে চলে যায় এবং জরায়ু কখনো খুব শক্ত হয়ে যায়। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে জরায়ু ক্যান্সারের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি এবং ডিএইচএমএস কোর্সে বায়োকেমিক নামক দুটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষগুলোর অভ্যন্তরে রয়েছে cytoplasm, protoplasm, mitochondria, Golgi body, R N A, D N A নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো অর্গ্যান। এই মাইক্রো অর্গ্যানের ফান্ডামেন্টাল কম্পোনেন্টগুলো হলো some essential vitamins, minerals and biochemic salt. যদি স্ট্রেস যদি physical mental stress, deficiency of immune power কিংবা অন্য কোনো কারণে আমাদের এই এসেনশিয়াল সাবস্টান্সগুলোর ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তখন কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমরা ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় আমরা বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করি, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে ওঠে। ফলে আমরা ক্যান্সার সহ বিভিন্ন রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারব ইনশাআল্লাহ। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে জরায়ু ক্যান্সারের স্থায়ী চিকিৎসা সম্ভব। ক্যান্সার জাতীয় অর্বুদ জলীয় বস্তু পূর্ণ হলে ক্যালকেরিয়া ফস, নেট্রামিওর ও সাইলিশিয়া সেবন এবং ক্যালকেরিয়া ফস বা নেট্রামিওরের বাহ্য প্রয়োগ করতে হয়।
সুতোর মতো অর্বুদের জন্য ক্যালিমিউর এবং ক্যালকেরিয়া ফ্লোর বাহ্যিক এবং আভ্যন্তরীণ প্রয়োগ করতে হয়। ক্যান্সার জাতীয় অর্বুদ হলেই ক্যালকেরিয়া ফ্লোর ও সাইলেশিয়া বাহ্যিক ও আভ্যন্তরীণ প্রয়োগ করা একান্ত প্রয়োজন। এছাড়া ব্যথা নিবারণের জন্য ম্যাকফস সেবন করানো যেতে পারে। সাধারণত স্বাস্থ্যের উন্নতির জন্য ক্যালকেরিয়া ফস এবং অন্যান্য উপসর্গ থাকলে তা সঠিকভাবে নির্ণয় করে ঔষধ নির্বাচন করা দরকার। সোয়াব টেস্ট করে আজকাল অনেক রোগ জীবাণুর সন্ধান পাওয়া গেছে। টিউমার থেকে ক্যান্সার হয়, তবে সব টিউমার থেকে নয়। ক্যান্সারের ঔষধ প্রয়োগ করবার আগে রোগটি সঠিকভাবে নির্ণয় করা একান্ত প্রয়োজন। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital অথবা আমার চেম্বার লালবাগ ডায়াগনস্টিক সেন্টার, একশো পঁচানব্বই বাই এক বাই এক, J N Saha road, Amlikola, Lalbagh, Dhaka. অনুগ্রহ করে সাক্ষাতের দশ দিন পূর্বে সিরিয়াল দিন। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। মনে রাখবেন, সঠিক রোগ নির্ণয়ের জন্য ল্যাব টেস্ট অত্যন্ত প্রয়োজনীয়। তাই সাক্ষাতের সময় যদি আপনার ল্যাব টেস্ট রিপোর্ট থাকে তাহলে অবশ্যই তা সঙ্গে নিয়ে আসবেন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.